বন্ধুরা, তোমরা গত পর্বে দেখেছো শেয়াল কিভাবে সিংহ ছানাকে অপহরণ করে লুকিয়ে রেখেছে। সিংহ মামা, তোমার ছানার খবর আমার কাছে আছে। তোমার ছানাকে ওই বাঘেরা আটকে রেখেছে আর বলেছে আগামীকাল দুপুরের মধ্যে তোমরা যদি একটা হাতি মেরে তাদের না দাও তাহলে তোমার ছানাকে মেরে ফেলবে।
কি, আমার ছানাকে অপহরণ, আবার আমার কাছে মুক্তিপণ দাবি? কাল সকালেই ওদের মজা দেখাবো। তুই যা, ওদের বল মরার জন্য প্রস্তুত হতে।
আমি তো এটাই চাই, তোমরা যুদ্ধে জড়াও আর আমি তোমাদের ছানা টানা যা আছে খেয়ে সাবাড় করে ফেলি। ঠিক আছে সিংহ মামা, আমি যাচ্ছি, বলে শেয়াল চলে গেল। পরের দিন সকালে সব সিংহ মিলে বাঘের জঙ্গলের দিকে রওনা দিল। বাঘেরাও প্রস্তুত হয়ে রইল। দুই পক্ষের মধ্যে সংঘর্ষ বাঁধতে যাবে এমন সময় সেই বানর এসে বলল,
এই থামো থামো, আমি কি জানতে পারি তোমরা বন্ধু হয়ে বন্ধুর সাথে হঠাৎ সংঘর্ষে জড়াচ্ছ কেন?
ওই দুষ্টু বাঘেরা আমার ছানাকে অপহরণ করেছে, আবার মুক্তিপণ হিসেবে একটা হাতি দাবি করেছে।
এই কথা শুনে শেয়াল পালাতে চেষ্টা করলো। এমন সময় বানর বলল,
তোমরা যুদ্ধ জড়ানোর আগে এই শেয়ালকে আটক করো। আর বাঘ, তুমি শেয়ালের গুহায় গিয়ে দেখো দুষ্টু শেয়াল সিংহছানাকে আটক করে রেখেছে, নিয়ে এসো।
একটা বাঘ গেল শেয়ালের গুহায় সিংহ ছানাকে মুক্ত করে আনতে, আর অন্য বাঘেরা দুষ্টু শেয়ালকে ধরতে। কিছুক্ষণ পর বাঘ শেয়ালকে ধরে নিয়ে আসলো। আর একটা বাঘ ছানাকে নিয়ে আসলো।
বলো তো বাবু, তোমাকে কে গুহার ভিতরে নিয়ে বেঁধে রেখেছিল?
আমার পণ্ডিত মশাই বিদেশি চকলেট দেবে বলে তার গুহায় নিয়ে গেছে। আর বিদেশি চকলেট বাচ্চারা প্রথমবার খেতে নাকি হাত পা বাঁধতে হয়, তাই পণ্ডিত মশাই আমার হাত পা বেঁধে চকলেট আনতে বাইরে গেছে, কিন্তু সে আর ফিরে আসেনি।
সিংহ তার ভুল বুঝতে পারল।
বাঘ বন্ধু, আমার ভুল হয়েছে, তোমাকে কিছু জিজ্ঞেস না করে যুদ্ধের প্রস্তুতি নেওয়া। দয়া করে আমাকে ক্ষমা করে দাও। ক্ষমা করতে পারি একটা শর্তে। কি শর্ত? এই দুষ্টু শেয়ালকে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড দিতে হবে, কারণ সে এই জঙ্গলের জন্য ভাইরাস।
আর বানর ভাই, তোমাকে অনেক ধন্যবাদ। তুমি আমাদের এই ভুল না ধরিয়ে দিলে আমরা তো যুদ্ধে জড়িয়ে যেতাম।
মনে রেখো বাঘ ভাই আর সিংহ ভাই, যুদ্ধ কখনো মঙ্গল বয়ে আনে না। শত শত মায়ের বুক খালি করে, হাজার হাজার শিশুকে এতিম বানায়। কাজেই যুদ্ধে জড়ানোর আগে অন্তত একবার প্রতি প্রতিপক্ষের সাথে সরাসরি কথা বলা উচিত।
আমি আমার কাজের জন্য খুবই লজ্জিত বানর ভাই।
আমিও খুবই লজ্জিত বানর ভাই। আমার উচিত ছিল সিংহ ভাইয়ের সাথে আগে কথা বলা।
এখন এই ভাইরাস শেয়াল শেয়ালের একটা ব্যবস্থা করো।
ভাই শোনো, আগামীকাল সকালে এইখানেই ফাঁসির মঞ্চ তৈরি হবে আর বিকেলে শেয়ালের ফাঁসি হবে।
সিংহের কথা মতো ফাঁসির মঞ্চ তৈরি করা হলো। পরের দিন সকালে সবাই মিলে দুষ্ট শেয়ালকে ফাঁসিতে ঝুলিয়ে মেরে ফেলল। দুই জঙ্গলের মধ্যে আবার শান্তি ফিরে এলো। বন্ধুরা, এ ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন।